খালি হেয়ার স্টাইল, তাই তো?
বিভিন্ন বিভিন্ন রকমের খোঁপা, বিভিন্ন রকমের মাথার চুল, হ্যাঁ, সব পাওয়া যাবে আপনার।
মোটামুটি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমার দর্শককে যদি দু একটা চুল আপনি দেখান খুব ভালো হয়, মানে কীরকম কী প্রাইস?
একটা আছে আপনার, এটা লেন্থের মধ্যে, এটা লং করবার লেগে আপনার, হ্যাঁ, লং করবার লাগে এবার ক্লাচার আছে, ক্লাচার দিয়ে আপনি চুলে ভরে দিতে দেবেন, দিলে এটা লং হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ,
এবার বিভিন্ন আছে আপনার, কার্লিং আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আছে আপনার কার্লিং, কার্লিং আছে। এ দেখেন, এটা জাস্ট এইভাবে পড়বে,
আচ্ছা, হ্যাঁ,
পরার পরে আপনার ওটা আর্টিফিশিয়াল হয়ে গেল আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা মানে দু রকম সিস্টেম আছে, একটা প্লেন আছে, একটা কোঁকড়ানো আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কোকড়ানো আছে। এটা প্লেন, এটা একটা প্লেনের মধ্যে বড় হবে, একটা লেন্থ হবে, একটা ছোট হবে, আর একটা আপনার স্টেপ কাট হবে।
তো এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাট হবে। এবার বিভিন্ন রকমের আবার খোপা এরকম লাগানো আছে, এটা বিভিন্ন রকমের খোপা হবে, ক্লাচের খোপা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এটা শুধুমাত্র মূলত কত দাম আছে এটা?
পেয়ে যাবে। এটা আপনার 150 টাকা দাম আছে।
শুধুমাত্র 150 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 150 টাকা আপনাদের সৌন্দর্যকে ফিরিয়ে আনার জন্য শুধুমাত্র 150 টাকায় দু রকমের কাট হয়ে যাচ্ছে।
হুম হুম,
দেখুন, শুধুমাত্র 150 টাকা।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, ওইটা রাখুন। আর
আর আপনার এটা আছে লেন্থের মধ্যে, এটা আপনার পড়বে আপনার 350 টাকা পিস।
হ্যাঁ, এটা লেন্থের মধ্যে। হ্যাঁ, 350 টাকা, শুধুমাত্র 350 টাকায় এত মানে এতটা চুল পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 350 টাকার মধ্যে। দেখুন, ঠিক আছে, আর রাখুন। তারপর খোঁপা।
তারপরে এই একটা আছে আপনার এক্সট্রা খোপা আছে আপনার,
হ্যাঁ,
এটা আছে আপনার 120 টাকা পিস কেনা পড়বে আপনার, ক্যাচের লাগানো আছে।
বাহ, খুব সুন্দর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সিস্টেমটা দেখুন, খোঁপা মানে রেডিমেড খোঁপা তৈরি হয়ে যাচ্ছে। এত সুন্দর একটা সিস্টেম করা আছে যেখানে আপনাদেরকে খেতে খোঁপা করতে হবে না, এখানে রেডিমেড খোঁপা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা শুধুমাত্র দাম পড়ছে 120 টাকা, তাই তো? হ্যাঁ, আচ্ছা,
এই একটা আছে আপনার, এটা আছে আপনার 80 টাকা পিস। এটা খালি ভেতরের ডাস্ট এরকম নানা রকম আছে আপনার।
বাহ, আচ্ছা, বাহ, খুব সুন্দর, 80 টাকা পিস।
আর এই একটা আছে আপনার ক্যাচার দেওয়া, ক্যাচার দেওয়া আপনার 120 টাকা পিস পড়বে আপনার কেনা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর সিস্টেম, বাহ।
এই একটা আছে আপনার 150 টাকা পিস পড়বে,
আরে না, আচ্ছা, বাহ, খুব সুন্দর সিস্টেম সব।
জাস্ট এইভাবে করে নেবে। এই একটা আছে আপনার,
দেখুন চুলের কত রকমের আইটেম দেখাচ্ছেন,
এই একটা আছে আপনার খোপা, নানা রকমের মধ্যে ডিজাইন আছে, ডিজাইন আছে, এই ক্যাচার আছে, এভাবে করে নেবে।
দেখুন, বাহ,
এটা আছে আপনার 150 টাকা পিস কেনা পড়বে আপনার।
আচ্ছা,
আচ্ছা, হাজার রকম ডিজাইন আছে আপনার।
বাহ, খুব সুন্দর সুন্দর মানে ডিজাইনগুলো
এই একটা আছে আপনার সেটা 60 টাকা পিস।
শুধুমাত্র 60 টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র অনলি ফর 60 টাকায়।
হ্যাঁ, ক্লিপ লাগানো।
দেখুন ক্লিপ লাগানো আছে, শুধুমাত্র 60 টাকায়, ঠিক আছে।
এই আছে আপনার জাস্ট এগুলি আছে আপনার 100 টাকা পিস কেনা পড়বে।
100 টাকা, শুধুমাত্র 100 টাকায় এতগুলো খোঁপা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন শুধুমাত্র 100 টাকায়।
8টা ডিজাইন হবে আপনার।
দেখুন 8খানা ডিজাইন হচ্ছে শুধুমাত্র 100 টাকায় মাত্র, ঠিক আছে। আর
আর আপনার এই দেখেন চটি পাবেন, চটি 120 টাকা পিস কেনা পড়বে।
দেখুন একদম, দেখুন আইটেমটা দেখুন, এখানে 120 টাকায় এত সুন্দর মানে বিনানা আছে, দেখতেই পাচ্ছেন 120।
এই একটা আছে আপনার 80 টাকা পিস কেনা পড়বে,
এটা 80 টাকা পিস, দেখুন একদম শুধুমাত্র 80 টাকায়।
কেনা পড়বে।
দেখুন শুধুমাত্র 80 টাকায় পুরো একদম রেডি করা আছে একদম।
এই একটা আছে আপনার 150 টাকা পিসের ক্যাচার দেওয়া আছে আপনার,
আচ্ছা, 150 টাকা পিসের কাঁচার দেওয়া, দেখুন কত সুন্দর সিস্টেমটা দেখুন, এখানে খোঁপা করা আছে, আবার নিচে দেখুন আবার কত সুন্দর, বাহ খুব সুন্দর, বাহ খুব সুন্দর সিস্টেম দেখুন।
ক্যাচার করা আছে। এবার আমাদের কাছে বান্ডিল বান্ডিল মাল এরকম হোলসেলে, এরকম ব্রাউন কালো, এটা ব্রাউন আছে, এটা আছে ব্ল্যাক আছে, এটা সব পেছনে ক্যাচার লাগানো।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, ও আচ্ছা, ও সব ক্যাচার লাগানো আছে তাই তো, বাহ।
হ্যাঁ, ক্যাচার ছাড়া খালি এই 100 টাকা পিসের ক্যাচার ছাড়া আছে, আর শুধু 60 টাকা পিসের ক্যাচার ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 60 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, দেখুন 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আর এই যে একদম কমা মাল 30 টাকা,
দেখুন 30 টাকা তো চুল পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন 30 টাকা খোঁপা, দেখুন একদম 30 টাকা মাত্র, মাত্র 30 টাকা অনলি পর।
এটা খোপা।
এবেলা
এবারে ফুল আছে, ফুল আছে আপনার, এটা আছে আপনার 200 টাকা পিসের আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আছে বড় বিগ সাইজ আছে, এটা 250 টাকা পিসের আছে।
বাহ, আচ্ছা,
এটা আছে 180 টাকা পিসের আছে।
180 টাকা, শুধুমাত্র 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ পিসের।
বাহ, খুব, এগুলো খোঁপায় লাগানো হয় তাই তো? বাহ,
এটা বিভিন্ন রকমের মাল আছে, বুঝছেন তো?
আচ্ছা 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 আচ্ছা, বাহ, আচ্ছা,
আছে। এবারে গাজরা আছে, চুলে লাগাবার এই গাজরা
হুম, গ্যাজরা, ও আচ্ছা, মানে চুলে লাগাবার যে এগুলো হয়।
এগুলো। হ্যাঁ, এখানে 100 টাকা পিস আছে।
আচ্ছা,
এটা আছে আপনার 60 টাকা পিস আছে।
বাহ
হ্যাঁ, 50 টাকা পিস আছে।
বাহ,
এটা 50 টাকা পিস আছে তিতলি।
ঠিক, ও
এবার নানা ধরনের 50 টাকার নিচে আর কোনো মাল নাই।
আচ্ছা,
এবার টিকলি আছে, বিয়েতে লাগে আপনার।
হুম,
এটা আছে আপনার 80 টাকা পাত্তা, কেউ 80 টাকা পাত্তা পাত্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
এবার বিভিন্ন কাঁটা ক্লিপ, এখানে কাঁটা আছে আপনার, কাঁটা আর 10 নম্বর কাঁটা বলে, এগুলো হচ্ছে হেয়ার স্টাইলের কাজে লাগে লাগে আপনার।
আচ্ছা আচ্ছা, হেয়ার স্টাইলে কাজে লাগে তাই তো?
এটা আছে আপনার এক বাক্স 330 টাকা বাক্স বক্স।
330 টাকা শুধুমাত্র বক্স।
আর লুজ আপনার একটা আছে 10 পিস, 10 পিস করে আছে আপনার।
তাই এতে কত পিস আছে টোটাল? 10 পিস করে। হ্যাঁ,
এটা আছে আপনার 10টা প্যাকেট আছে।
10টা প্যাকেট 10 পিস করে আছে, শুধুমাত্র 300 টাকা নাকি? কত বলেন?
হ্যাঁ, 300 টাকা।
300, তাই তো?
এই ক্লিপ আছে আপনার, এটা এই ক্লিপ, এটা আপনার 36 পাতা পড়বে 300 টাকা।
হুম, আচ্ছা, 36 পাতায় পড়ে যাবে 300 টাকা, মাত্র 36 পাতায় পড়ে যাচ্ছে 300 টাকা।
একটা পাতায় 200, এই আপনার 2 ডজন করে আছে।
একটা পাতায় মাত্র 12 পিস করে আছে, এই 12 পিস করে তাই তো?
হ্যাঁ, এই 24 পিস আছে, 2 ডজন।
24 পিস, সরি 24 পিস করে আছে। আচ্ছা, 2 ডজন, ঠিক আছে।
এবারে হচ্ছে যে কসলি কসলি মাল দিয়েছে, কসলি কসলি মালও আছে ক্লিপের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, অনেক রকম মাল আছে, হ্যাঁ, হাজারো রকম
অনেক রকম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, চলুন আমি, হুম, তো মানে ছেলেদের জন্য দেখাচ্ছে, দেখুন একদম, বাহ,
কাঁটা আছে। জাস্ট এইভাবে তাকে ক্লিপ দিয়ে আপনার লেগে যাবে।
দেখান,
লেগে যাওয়ার পথে এটা আপনার 4000 টাকা পিস থেকে নিয়ে আপনার 600-800 টাকা পিস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান,
এটা হচ্ছে লেডিস, বব কাটও পাবেন, লম্বা পাবেন, ফুল মাথা বিগ।
লেডিসে তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কী দাম আছে?
হ্যাঁ, এগুলো 600 টাকা, 150 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত পিস পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে সরাসরি আমি চলে এসেছিলাম বড়বাজার ক্যানিং স্ট্রিট বেলুন গলির অপোজিটে একটা যে গলি আছে, তো বেলুন গলির অপোজিটে যে গলিটা, আজকে আমি আপনাদেরকে হেয়ার এক্সারসাইজে মানে যাদের আর কি মানে চুল উঠে যায়, চুলের যে সমস্যা থাকে, সেই চুলের সমস্যার জন্য, সমস্যার সমাধান খোঁজার জন্য এমন একটি দোকানকে তুলে ধরছি যেখানে পুরুষ এবং মহিলা সকলের জন্য তেমনই একটি চুলের দোকানে এসেছি, মানে হেয়ারের দোকানে এসেছি, যেখানে আপনারা এখান থেকে হেয়ার কিনে নিয়ে যে নিজস্ব বিজনেস করতে পারেন এবং নিজস্ব সৌন্দর্য রূপকে আবার প্রথমে রূপকে ফিরে নিয়ে আসতে পারেন। তেমনই একটি দোকানে এসেছি, তেমনই একটি দোকানের খোঁজ তুলে ধরছি আজকে এই ভিডিওর মাধ্যমে। সরাসরি আপনারা আসুন, এখান থেকে কিনুন। এখান থেকে কিনলে যথেষ্ট পরিমাণে কম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এখান থেকে। সেই দোকানেরই খোঁজ আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ভিডিও দেখবেন, দেখে কন্ট্যাক্ট করে সরাসরি এখানে আসবেন, এখান থেকে মাল কেনাকাটি করে নিয়ে যাবেন। চলুন তাহলে এইটুকু করে আজকে আমার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আশা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন। আর চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর এছাড়া আমার চ্যানেলে যারা বরাবরই আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে এইটুকু করে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি।